বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নাম সুনামগঞ্জ। হাওর, পাহাড়, ঝর্ণা আর নদীর অপরূপ মেলবন্ধনে গড়ে উঠেছে এই জেলাটি। আজকের ভিডিওতে আমরা দেখব সুনামগঞ্জ জেলার সবচেয়ে জনপ্রিয় দশটি দর্শনীয় স্থান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাঙ্গুয়ার হাওর ইউনেস্কো স্বীকৃত এই হাওর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। শীতকালে অতিথি পাখির অভয়ারণ্য এটি। নীলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক, নীল পানি, পাহাড় আর মেঘের মিলনে এক স্বপ্নীল পরিবেশ। জাদুকাটা নদী, স্বচ্ছ পানি ও সাদা পাথরের জন্য বিখ্যাত পাহাড়ি নদী। শিমুল বাগান, বসন্তকালে লাল শিমুল ফুলে পুরো এলাকা হয়ে ওঠে রঙিন স্বর্গ। বারেক টিলা, পাহাড়ের চূড়া থেকে হাওর ও মেঘ দেখার দারুণ স্পট। লালঘাট ঝর্ণাধারা, পাহাড়ি ঝর্ণা লাল মাটির কারণে পর্যটকদের আকর্ষণ করে। লাউয়ের গড়, প্রাচীন রাজ্যের নিদর্শন, ইতিহাসপ্রেমীদের জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান। টেকেরঘাট চুনাপাথর খনি, নীল জল ও পাহাড় ঘেরা খনি এলাকা, ছবি তোলার জন্য অত্যন্ত জনপ্রিয়। লাকমাছড়া, পাহাড়ি ছড়া, স্বচ্ছ পানি ও প্রাকৃতিক পাথরের সমন্বয়ে গড়ে ওঠা এক নিরিবিলি ও মনোমুগ্ধকর স্থান। প্রকৃতিপ্রেমী ও অ্যাডভেঞ্চার ভ্রমণকারীদের কাছে এটি বেশ জনপ্রিয়। ছাতক লাল পাহাড়, লাল মাটির পাহাড় ও ভিন্নধর্মী প্রাকৃতিক দৃশ্য। এই ছিল সুনামগঞ্জ জেলার জনপ্রিয় দশটি দর্শনীয় স্থান। এর মধ্যে আপনি কোন জায়গায় গেছেন বা যেতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।